ফেলে ছাড়বো না। সাউরা গাছে থাকি, আমার নাম তারা সুন্দরী, ছতলায় লতলায় বাস করি। আরে ওরে আমার সোনা, কাতলা মাছের পোনা, ওরে আমার হাবা, তালপুকুরিয়ার গাবা, জাগ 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 জাগির ঘিনা। আরে ড্যাং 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 জামাই এসেছে, ফ্যান খাবার ডাব্বাটা ভেঙে ফেলিয়েছে। হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম আদা। আদা খেয়ে বৈদ্যের বাবা হাঁকছে গাদা গাদা। মটর কলাই গোল গোল, দাঁতে ভাঙে না। ওই পাড়ার ওই শাশুড়িরা বৌমা চেনে না। হেমচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, বর্ধমানের ডালডা এনে লুচি ভেজেছি। তাকাইছে ময়দামুখী আমার পানে, ড্যাব ড্যাব করে তাকাইছে। বেশি তাকাইস না, ধরে বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি। আরে দয়াল বাবা, আরে চাউমিন খাবা, আরে পেট পুড়িয়ে খাও, আমার চাউমিন থাকতে কেন পরের চাউমিন খাও? ময়দামুখী ড্যাব ড্যাব করে তাকাইছে আমার পানে। আরে খাসি খাই না, পাঁঠা খাই না, আরে খাই মুরগির ছানা, হাঁসের ডিম খেতে আবার গুরুদেবের মানা। ভাবের বন্ধু জল টিপে দাও, কলকাতা যাব, কলকাতা জল টলমল দক্ষিণে যাব। হ্যাঁ, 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 রথের মেলাতে বন্ধুর সঙ্গে দেখা হবে মিলন মেলাতে। খালি ওই, খালি ওই, আরে খালি বলে খেপি। রাধে গেল কদম তলায় বল গায় আয়ানকে, আয়ানের ঘর করিব না রাধা কৃষ্ণর প্রেমে পড়েছে। আয়ানের ঘর করিবে না রাধা কৃষ্ণর প্রেমে মজেছে। আরে খেচাক দম, খেচাক দম, আরে গরম মুড়ি আলুর দম, আরে ভিজা ভাত খেয়ে মারো ঘুম, আর খাবে যদি গরম ভাত, চাই তোমার ডান হাত। তাকাইছে ময়দামুখীরা, বেগুনে ঝাল খেয়ে তাকাইছে ড্যাব ড্যাব করিয়ে, আমার পানে তাকাইছে। খালি ওই, খালি ওই। আরে খাই ঘুম, আরে খাই দাই বাজাই ঢোল, তাদের বাড়ি আসানসোল। আরে কাঁধে ঝোলা মুখে পান, তাদের বাড়ি বর্ধমান। আরে হাত খাই না রেতে, তাদের বাড়ি হেতে। আরে খেচাক দম, খেচাক দম, যাদের বাড়ি পাকুড় হাঁস, জামাই এলিয়ে মারে হাঁস। আরে যাদের বাড়ি বালি কুনি, হাতে হাজা পাইয়ে কুনি। আরে যাদের বাড়ি হেতে, ভাত খাই না রেতে। আরে যাদের বাড়ি কলকাতা, পাইয়ে জুতো মাথায় ছাতা। আরে যাদের বাড়ি অন্ডাল, ভাতের উপর খাই না ডাল। আরে খালি ওই, খালি ওই। তাকাইছে বেগুন খোকরা, ময়দা মুখরা, আমার পানে ড্যাব ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, আমার নাম উত্তম কুমার মণ্ডল, আমার বাড়ি বিষয়পুর গ্রাম, লাভপুর থানা, বীরভূমে। আমি একজন বহুরূপী লোকশিল্পী। বিভিন্ন জায়গায় আমি বহুরূপী দেখিয়ে বেড়াই। সাংস্কৃতিক আমি ভালোবাসি, এটা আমার নেশা পেশা বলতে পারেন। যে কোনো অনুষ্ঠানে, মেলাতে, উৎসবে আমি যাই, আমাকে ফোন করলে আমি সেখানে কন্ট্যাক্ট করি তাদের সঙ্গে।
আমার নাম্বার হলো 9732296207। এই নাম্বার আমার কন্ট্যাক্ট। হ্যাঁ? আসানসোলে কোথায়? আচ্ছা। আমি আসানসোলে অনেকবার প্রোগ্রাম করেছি, দমানি কলোনি করেছি, তারপরে ধাদগাই করেছি। এখানে বিয়ে বাড়ি প্রোগ্রামও আমি আসি অনেক। দলজিৎ সিং আছে যে, ওই টায়রা দোকান দলজিৎ সিং, ওখানে আমি করে গেছি, গুরু নানক ভবনে প্রোগ্রাম করে গেছি, অনেক প্রোগ্রাম করেছি গুরু নানক। তারপরে বিসর্জন, দুর্গা পুজো, কালী পুজো, সবে মেলাতে যেমন, হ্যাঁ, মেলায় যেমন এসছি এখানে। কন্ট্যাক্ট ফোন নাম্বার আছে, আমার কার্ড আছে, নিয়ে যান। হ্যাঁ, ফোন নাম্বারে কন্ট্যাক্ট হয়। আমার ফোন নাম্বার আছে, আমার কাছে কার্ড আছে, নিতে পারেন। আমার 9732296207।